ইমাম সাহেব কমিটির চাপে চলে গেছে ওর অপরাধ কি না তখন বলছে যে বেতন টেতন সব ঠিক আর একজনকে জিজ্ঞাসা করছে ভাই কি ব্যাপার পনেরোটা রোজাতে আগের ইমাম চলে গেল রমজান মাসে ইমাম চেঞ্জ হয় না সেই লোকটা তখন বলছে ইমাম গিয়েছে একটা কারণে নামাজ পড়াতে খুব দেরি করে কে রাত খুব সলো এই বুঝতে পেরেছে তো মাদ্রাসায় পড়া ছেলে আর মাদ্রাসায় পড়া ছেলে আল্লাহ আকবর ও যদি এই রাস্তায় দিয়ে যায় আর ইবলি শয়তানও যদি দেখে তালবিলি মাসছে ও তিরিশ কিলোমিটার দূরে ওদিক থেকে যাবে কি বললাম বুঝলেন না সব খারাপ মাল এক জায়গায় হয়তো ভালো মাল আলামিন মিশনে দেয় কথা বাস্তব না বাস্তব ভালো মাল সব আলামিন মিশনে তৌকিদ একাডেমি আল হেলাল মিশন ওই অমুক মিশন তমুক মিশন খারাপ মাল গ্রামে টেকা যাচ্ছে না আম চুরি করে জাম চুরি করে এর ওর জমি থেকে আঁক কেটে খেয়ে লাগে গ্রামে বিচার চল চল মাদ্রাসায় চল তোকে আর পাকড়াতে পারছি না তার ভিতরে আমি একজন কি বললাম বুঝলেন তা আল্লাহ একবার মাদ্রাসার ছেলেটা এসে বুঝতে পেরেছে তার মানে যত তাড়াতাড়ি তারাবি পড়ানো যায় তত ভালো এদের কাছে আমি ইমাম হব লভ ওয়ার্কবার আরহামদুলিল্লাহ আলমের মত জল নিন আমি লভ ওয়াটবার টোটালে পঁচিশ মিনিটের শেষ তো নামাজিরা বলছে এই হচ্ছে শালা বাপের ব্যাটা হাফেজ নামাজিরা বলছে আর আগে যে ছিল তো সাদা গরুর গাড়ির মতো দিয়ে এক ঘন্টা পঁচিশ মিনিট আবার নামাজ পড়তে লাগে এই হচ্ছে শালা বাপের ব্যাটা দেখ কোরান পড়া কত তাড়াতাড়ি কিয়ামত পর্যন্ত তারাবি পড়লে ফেরেশ তারা পর্যন্ত ভুল করে ফেলবে যে কোন জায়গায় কম দুয়া বলছে বলবে আল্লাহ লাহ্ কোরআন বেশী করে তালাহাত করুন আল্লাহ বলে আয়া তহম যা দা ত হুম ও আলা অরব বিষিম আক্কালন আর মোমেনের তিন নম্বরের গুণ হবে শৈরিখিনি আল্লাহ কে তা আলাহ ভালো যা কিছু হবে মোমেন আল্লাহর উপরে ভরসা করবে কার উপরে ভরসা করবে মোমেন আল্লাহর উপরে চার নম্বর দিন আয়ুকি মোনা আল্লাহ বলে মোমেন্ট সেই যে সালা আদায়ী করবে নামাজ পড়বে পাঁচ ওক্ত পাঁচ ওক্ত নামাজ পড়েন হ্যাঁ কারা কারা পাঁচ ওক্ত পড়েন কারা পাঁচ ওয়াক্ত গুলো সবাই হাত তুলুন তাহলে চোখ ধরা পড়বে তুলুন সবাই কেউ পাঁচ ওয়াক্ত লোক বাকি থাকবেন না হ্যাঁ তার মানে অনেক লোকই বাকি আছে তাই না শুধু না তো দিয়ে জান্নাতে যাবার কাজ নয় আল্লাহ বলে কি বললাম বুঝলেন আমাদের সমাজে চার রকমের নামাজি আছে রকমের চার রকমের এই যে কেবল শুনুন এক জোহরে যায় আসরে যায় মগরেবে দোকান খুলে এসায় দোকান বন্ধ করে ফজরে ঠান্ডায় ঘুম ভাঙে না এটা একটা কোয়ালিটি আর একটা কোয়ালিটি জুম্মায় জুম্মায় যায় একদম সেই মানে সাদা পাঞ্জাবি আর ফক সেন মেরে আর সেইরাম টুপি পরে মনে হচ্ছে আব্দুল কাদের জেলানি ঢুকছে জুম্মার দিনে আর কি সাপ্তাহিক আর একটা যায় ইদুল ফিতের ইদুল আজহা আপনাদের এলাকায় সবাই নামাজি ওটা আমি বলবো না আর আমাদের অধিকার কথা বলছি আর আর একটা নামাজি হচ্ছে পাঁচ যায় তবে বাপ আমার কিছু বুঝে না যেতে হয় তাই যায় জিজ্ঞেস করছি চাচা হ্যাঁ ভাই দুয়ায় কুনুরটা জানো বুঝ বাপ বুড়ো হয়ে গেছে বাপ চোখে কম দেখি কানে কম শুনি দুয়ায় কুনু দে এত বড় কি করে মুখস্ত করি ওটা নাই আল্লাহ একবার অল্লাহ হুম ঈদ বাইনি বাপাই বাইনা খাতা ইয়া ইয়া বাইনাল ব আত্মা বাইন সানাটা মুখস্ত আছে বুঝ না বাপ ওটা তো জিভই ভাঙে না আচ্ছা তাহলে দুয়ায় কুনু তো যেন না সানাও জানো না না তাসাহুদের বৈঠকে বসে আত্মাহি জানো বুঝতে পারছো না তুমি কেন লজ্জা দিচ্ছ বাপ কানে কম শুনি চোখে কম দেখি ও বলছে কোকে কম দেখি কানে কম শুনি দু টাকা কম দিয়ে দেখুন ও ঠিক বুঝতে পেরে যাবে কি করে পরের জমির আলি কেটে আর জমি বাড়াতে হয় এটাও জানে কি বললাম বুঝলেন না কিন্তু মসজিদে যে দোয়া জানে না যে লোকটা স্বীকার করলো দোয়া জানি না বোঝার চেষ্টা করুন ওই লোকটাই দেখবেন যখন নামাজ পড়ছে শেষ দায় গিয়া চাচা তুমি হে বললে তো দোয়া জানি না ঠোঁট কেন লাগছ তুমি বলো কি এরকম লোক আছে না নেই তিরিশ বছর নামাজ পড়ছে কোনো দুয়া জানে না তারপরেও দেখবেন সব জায়গাতে বেতের নামাজে দোয়া করছে তুমি বলো কি হ্যাঁ তার মানে এতদিন মানুষকে ধোকা দিয়ে হলো না এবার আল্লাহকে ধোকা দিচ্ছে মসজিদে আর এই জাতি কখনোই পরিত্রাণ পায় সলুয়া গেরাম ব্যতিক্রম গেরাম যে জাতি তার জল সাব দিনে দশ কুইন্টাল জিলাপি বিক্রি হয় পঞ্চাশ কুইন্টাল বাদাম বিক্রি হয় অথচ একটা বইয়ের দোকানদার দোকান লাগিয়েছে তার বিশটা দুয়ার বই বিক্রি হয় না এ জাতি দিশি বাদাম খুঁজে পাবে সঠিক ইসলাম খুঁজে পাবে না কার কার বাড়িতে দুয়ার বই আছে বাংলায় হাত তুলে বলুন দেখি আমার বাড়িতে আছে কজন আর এখন আমি তো বুঝতে পারবো না না টাইম থাকলে গিয়ে দেখে আসতাম তার মানে যা হাত তুলেছে তাতে করে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষের বাড়িতে নেই কি বললাম বুঝলেন আরে মোবাইলে পাওয়া যায় মোবাইলে তোমার মতো সবাই কি বুঝে তোমার মতো সবাই বুঝলে সারা রাত চ্যাটিং করতে বসে বসে ঘুমাতো না বুড়া যাই হোক মোবাইল তো বুঝে না যাই হোক আল্লাহ শুভান ও তা তিনি বলছেন কি আল্লাহ দিন ইউকেমুল সলা মোমেন তার যারা সলাত আদায় করবে রাম্মা পাঁচ অমিম্মা অরাজ কনাভ এনফেকন আর আল্লাহ বলে মোমেন এর পাঁচ নম্বরের গুণ হল এটা তাকে আমি যে রুজি দিয়েছি সেই রুজি থেকে আল্লাহ রাস্তায় অর্থাৎ আমার রাস্তায় তিনি দান করে দিবেন পাঁচ নম্বরের গুণ যদি বলছেন মনি আপনারা পারেন তো বেশ ভালো বলতে বলতে ঠিক জুত করে জায়গায় চলে এলেন মনে মনে ভাববেন হয়তো আসলে ঘটনা ওটা নয় ঘটনা হচ্ছে প্রতিষ্ঠানের জলসা হলে এগুলো লাগে কি বললাম বুঝলেন এগুলো লাগে আপনাদেরকে একটা চমৎকার হাদিস আপনাদেরকে বলি খুব চমৎকার হাদিস যারা এখানে বসে আছেন নবীকে ভালোবাসেন সবাই সবাই না আচ্ছা কেউ তো দেখেননি নবীকে না দেখি প্রেম না দেখি ভালোবাসা কি আমতর দিনেও যেন একটু দেখা হয় এরকম ইচ্ছা আছে সে কার মাসাল্লা মাশাল সবার মুখস্থ চলুন হাদিস শুনে নেন হাদিস বর্ণনাকারিনীর নাম হলো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাপের নাম আবু বকর মায়ের নাম হলো উম্মে হানি হাদিসের পরিভাষাতে আয়েশাকে বলা হয় মুহাদ্দিসা শুধু এখানেই খামত নয় বিশ্ব যত মেয়েকে বিবাহ করেছিলেন একটা কুমারী মেয়েকে বিবাহ করেছিলেন তারই নাম হচ্ছে আয়েশা শুধু এখানেই খামত নয় বিশ্ব যত নারীকে বিবাহ করেছেন সবাইকে নিজে নিজে দেখেছেন নিজে গিয়ে দেখেছেন কিন্তু আয়েশা এমন এক ভাগ্যবতী নারী যে আয়েসাকে আল্লাহ নিজে স্বপ্নের মাধ্যমে আল্লাহর দেখিয়েছেন শুধু এখানে যে আয়েসা এত ভাগ্যবতী পৃথিবীতে সারিদ নামক একটি খাদ্য পাওয়া যায় এই খাদ্যটা বর্তমানের বিরিয়ানির থেকেও উন্নত মানের কোনো খাদ্য এই খাদ্যটার বর্তমানে যে মর্যাদা আর আমার আয়েশা সারিদিনা দিনামর খাদর থেকে বেশি মর্যাদা শুধু এখানি নয় আম্মাজান আয়েশার জীবনী যদি আপনি পড়েন তাহলে বাংলাদেশের ডাক্তার আসাদুল্লাহ গালিব সাহেব তিনি লিখেছেন যে জীবনে হাজার নারীকে তিনি কোরআনের শিক্ষা দিয়েছিলেন এর নাম আয়েশা আর হাদিসের পরিভাষায় আয়েশাকে বলা হয় মুহাদ্দিসা শুধু এখানি কণ্ঠ নয় বিশ্বনবী আ বাচ্চার ইয়ার কি করতেন আল্লাহর নবী ইয়ার কি করে বড় আদর করে আয়েশাকে ডাকতেন নাম দিয়েছিলেন হুমায়রা মানে লাল বর্ণের ছিলেন হজরত আয়েশা সাদা বর্ণের পরিষ্কার নয় লাল বর্ণের হাদিস বর্ণনা করেছেন সহিহ বুখারীতে হাদিস রয়েছে হাদিস বর্ণনা কারিনী আয়েশা কোন বিবি নবীজি কে করিলেন জিজ্ঞাসা ওগো নবী তব সাথে দেখা হবে কার নবী বলে দুনিয়াতে হাত লম্বা যার মা আয়েশা বলে এ কথা যখন শুনিলাম কানেতে কাটো খন্ড লয়ে হাতে লাগিলাম মাপিতে দেখিলাম বিবি সাউদার হাতে লম্বা বলি আমার মুখেতে ও গো পড়ে গেল কালি হাত লম্বার অর্থ পরে পারিলাম বুঝিতে দান ধন যারা করে এই দুনিয়াতে তারে পরে জয়না বেশে নবীজি কয় কেন জয়না বাল্লা রাস্তায় বেশি করে ক্ষয় সল্লুয়ার মানুষ শুনুন হাদিসটি বোখারির জয়নাবে আনন্দ আর আয়েশার মুগু ভারি আম্মা জান আয়েশা বিশ্ব নবীকে বলছেন ইয়া রাসূলুল্লাহ কি কিয়ামতের দিনে লক্ষ কোটি মানুষ এক জায়গায় থাকবে দয়া করে আপনি বলুন সর্বপ্রথম আপনার সঙ্গে কার দেখা হবে আল্লাহ নবী বললেন না ফতেমার কথা খাদিজার কথা বললেন না হাসান হুসাইনের কথা বললেন না নবী কোনো কারোর কথা বাদ দিয়ে তিনি বললেন আয়েশা শুনে রেখে দাও দানের ব্যাপারে যার হাত লম্বা তার সঙ্গে আমি নবী জান্নাতে প্রথমে দেখা করে নিব কালকে বলবেন যদি টাইম কম থাকে আর দানের ব্যাপার আল্লাহ দানের ব্যাপার সবার আগিয়ে থাকে আমি নবী বলছি দিনে তার সাথে প্রথম দেখা হবে আমার যদি বলছেন আপনি হাদিসটা বেশ খুঁজে পেলেন ঠিক টাইমে খ্যাপা কথা করে কিছু ভ্যাক না করলে ভিক পাওয়া যায় না পাওয়া যায় আমি বাসে করে যখন আগে জলসা করতাম ধুলিয়ান ওই বাস স্ট্যান্ডের ওখানে একজন মেয়ে ছেলে ও থাকতো ওই এইখানে সব সবসময় দেখছি ব্যান্ডেজ করা আমি আজকে দশ বছর পেরা যাতায়াত করছি দশ বছরই দেখছি ব্যান্ডেজ করা আমি ভাই তোর কি ব্যান্ডেজ আর খুলবি না আর শুধু ভিক্ষা চায় তা আমার একদিন রাগ হয়ে গেছে ওখানে আমার একটা বন্ধু আছে সিটু সোহেল ভাই জানে সিটুর চায়ের দোকানে ওকে ঢুকিয়েছি ঢুকিয়ে সিটুকে বলেছি সিটু একটা দড়ি বার করো আর তিন চার হাত টাইপের একটা লাঠি তোর আজকে পা অপারেশন করে ছাড়বো ও তখন বলছে মুড়ি সাহেব আমাকে মারবেন না বলছি কেন রে দশ বছর টাকা ঝেড়েছিস আমার কাছে মারবো না মানে সত্যি করে বল কি হয়েছে তখন বলছে মুড়ি সাহেব এমনিতে ভিক চাহলে সালা কেউ দেয় না ওই জন্য বাড়ি থেকে যখন আসে একটু আঁখের গুড় লাগিয়ে নিয়ে আসি টাটকা গুড় যদি মাছিতে পায় মাছি বসবে না বসবে মাছি